হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। যারা জমির মামলা নিয়ে টেনশনে আছেন, জমি রেকর্ডেবল অথবা আপনার জমি অন্যের নামে রেকর্ড হয়েছে অথবা জাল দলিল তৈরি করেছে বা আপনাকে বিভিন্নভাবে হয়রানি করছে, থানা মামলা নিচ্ছেন না বা এলাকার গণ্যমান্য লোক দিয়ে আপনি মামলাটি সমাধান করতে পারছেন না বা সমঝোতা হচ্ছে না, আপোষ হচ্ছে না, তখন আপনাকে অবশ্যই মামলা করার জন্য ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুরে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পরিমাণ ওই আদালতে মামলা করতে হয়। আর নির্দিষ্ট পরিমাণ টাকার চাইতে বেশি যদি চলে যায় তাহলে ময়মনসিংহ জেলা জজ কোর্টে মামলা করতে হয়। এছাড়া ক্রিমিনাল মামলার জন্য যারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ এবং ফুলপুর, ফুলবাড়িয়া, ধোবাউড়া, মুক্তাগাছা, ভালুকা, গফরগাঁও এইসব অঞ্চলে বসবাস করেন, তারা আমাদের সাথে আইনগত পরামর্শ নিতে পারেন অথবা আমার সাথে দেখা করতে পারেন। আমাদের ফোন নম্বর 01711921416, এই নম্বরে যোগাযোগ করবেন। এছাড়া পারিবারিক মামলা বা চেকের মামলা রয়েছে যাদের, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ অনেকের চেকের মামলার জন্য হয়রানির শিকার হচ্ছেন। আমাদের ফোন নাম্বার আবারও বলছি, 01711921416, ওই নম্বরে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। ব্যস্ত পাওয়া গেলে বুঝবেন যে এখন ব্যস্ত আছে, পরবর্তী টাইমে হয়তো ব্যাক করব, কিন্তু হোয়াটসঅ্যাপে নক করে যদি নাম্বারটা দেওয়া থাকে সহজেই কিন্তু আমি যোগাযোগ করতে।